আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে লিকুইড ক্লিনিং আইটেম। আমরা আসলে একটি প্যাকেজ করছি, একটি হলো টপ 10 আর একটি হলো টপ 20 প্যাকেজ। টপ 20 প্যাকেজে আপনি প্রায় 2 ডজন আইটেম করতে পারবেন। এখানে মূলত 4 আইটেমের মেশিন, এখানে 4 আইটেমের প্রোডাক্ট তৈরির জন্য করা মূলত, কিন্তু এটি মাল্টিপলের সিস্টেম দেখে, মাল্টি সিস্টেম, এই জন্য আপনি এই 4 আইটেমের মেশিন দিয়ে আপনি আইটেম করতে পারবেন প্রায় 24টা। মূলত 2 আইটেমের মেশিন দিয়ে এটা করা সম্ভব, কিন্তু আমরা প্যাকেজটা কমপ্লিট করার জন্য যে আইটেম আরও কিছু এক্সট্রা আইটেম রাখার জন্য সাথে যুক্ত করেছি, যেমন বলপেন মেশিন এবং সার্জিক্যাল মাস্ক তৈরির মেশিন। আপনারা এই টপ 20 প্যাকেজ মেশিনারিজ স্থাপন করে আপনারা মাসে আয় করতে পারেন 4 থেকে 5 লক্ষ টাকা। বিনিয়োগ একেবারেই নামমাত্র, স্বল্প পুঁজি, একেবারেই স্বল্প পুঁজি দিয়ে মাসে ইজিলি এটা আয় করার সম্ভাবনা রয়েছে। আমরা মূলত এই প্যাকেজগুলা সাজিয়েছি, যেমন এক্সাম্পল, আপনি যদি সিঙ্গাপুর যেতে চান এখন 10-12 লাখ টাকার প্রয়োজন হয়, মিডল ইস্টে গেলে 6-7 লাখ টাকার প্রয়োজন হয়, ইউরোপ আমেরিকা যেতে হলে 30-35 লক্ষ টাকা প্রয়োজন হয়। কিন্তু অযথা কাজ না শিখে রিক্সে সাগর পথে অনেকে অনেকভাবে যে বাহিরে যাওয়ার চেষ্টা করে বা ক্ষতির সম্মুখীন হয়। কারণ যে কোনো কাজ শিখে এক্সপার্ট হয়ে কোনো দেশে গেলে সরকারিভাবে বা জেনুইন কাজে কোনো সমস্যা নেই, অবশ্যই যাবেন দেশ বিদেশে। কিন্তু অনেকেই কাজ না শিখে যাওয়ার ফলে ওখানে যা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তা আমরা মূলত যে টাকাটা খরচ করে আপনারা বাহিরে যাচ্ছেন, দেখেন যেটা আমি বললাম, মিডল ইস্টে যে টাকাটা লাগে যেতে, সেই টাকা খরচ করে আপনারা শিল্প করলে ইউরোপ আমেরিকার টাকা এই দেশে ইনকাম করা যায়। বড় কথা, আপনার টাকা আপনার কাছেই থাকবে এবং নিরাপদ শিল্প, শতভাগ হালাল বিজনেস। বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সৎ আমানতদার ব্যবসায়ীদের হাসর হবে নবী রাসূল সিদ্দিকানদের সাথে তাদের হাসর হবে। কত বড় পুরস্কার, নেয়ামত আল্লাহ পাক আমাদেরকে দান করেছে। এটা শেষ করে, এটার শুকরিয়া করে শেষ করা যাবে না। আলহামদুলিল্লাহ।
তাই সৎ হতে হবে। এই যে আপনারা যে স্ক্রিনে প্রোডাক্টগুলো দেখছেন, এই প্রোডাক্টগুলো পার্সেন্টেজে যদি আসি, যে মাত্র 30 থেকে 35% খরচ হলেই আপনি এই প্রোডাক্টগুলো করতে পারেন। মানে সর্বোচ্চ খরচ করলেও আপনি বিলো 50%-এর মধ্যেই থাকবে, রেডি টু সেল। একদম সেল করা পর্যন্ত মার্কেটে আপনি 50%-এর নিচে আপনি করতে পারবেন। আমরা এই প্যাকেজগুলা, এই সেম প্যাকেজ আমরা ছোট বড় কয়েকটা দাফে করেছি। আমাদের একটা প্যাকেজ আছে মাঝারি ধরনের উন্নত মানের মেশিনারিজ দিয়ে আমরা 12.5 লাখ টাকার একটা প্যাকেজ সাজিয়েছি, 9.5 লাখ টাকার একটা প্যাকেজ সাজিয়েছি, আরও কম টাকার মধ্যে একটা প্যাকেজ আছে 4,95,000 টাকা একটা প্যাকেজ সাজিয়েছি। এছাড়া কেউ আলোচনার মাধ্যমে যদি কাস্টমাইজ করে নিতে চান প্যাকেজ ছোট বড়, কারণ মেশিনারিজগুলা এগুলার পার্টস প্রযুক্তি সব বাহিরের, কিন্তু আমরা এখানে করতেছি, এখানে ফিটিংস, যার জন্য আমরা ছোট বড় করতে পারি। আপনার স্বাদ এবং সাধ্যের মধ্যে আপনি করতে পারেন। একটা কথা মনে রাখবেন যে আপনি মাসে 5-6 লাখ টাকা ইনকাম করতে চাচ্ছেন, তাহলে বিনিয়োগটা তো ওরকমভাবে করতে হবে। মেশিন কাঁচামাল সহ যদি আপনি 15 লাখ টাকা বিনিয়োগ করেন, ইনশাল্লাহ এই দেশে 5-7 লাখ টাকা ইনকাম করার সম্ভাবনা রয়েছে একদম হালাল ওয়েতে, এবং অসংখ্য লোকের কর্মসংস্থান হবে। আপনি 2 ডজন প্রোডাক্ট করতে পারবেন। আর আরেকটি কথা বলি, আপনারা এগুলা বিস্তারিত ভালোভাবে জানার জন্য, বোঝার জন্য আমাদের শিল্প গাইড রয়েছে। এছাড়া আপনার নিজের নামে সম্পূর্ণ নতুন করে যদি প্রজেক্ট প্রোফাইল করতে চান, সেটা আমরা আলোচনার মাধ্যমে একদম নামমাত্র টাকায় প্রজেক্ট প্রোফাইল করে দেই। আপনারা প্রজেক্ট প্রোফাইল সংগ্রহ করতে পারবেন অনলাইনের মাধ্যমে, এবং সরাসরি এসে আমরা প্রিন্ট কপিও দিয়ে দিতে পারি। যেভাবে ইচ্ছা সেইভাবে নিতে পারবেন আলোচনায়। একেবারে নামমাত্র টাকায় আমরা আপনার নামে প্রজেক্ট প্রোফাইল করে দিব এবং ফর্মুলা সহ, এই যে প্রোডাক্ট দেখতেছেন এটার ফর্মুলা সহ আয় ব্যয়, কোন প্রোডাক্টে কত খরচ যাবে, কেমিক্যাল যেমন ডিটারজেন্ট পাউডার, যেমন সার্ফ এক্সেল মানের যদি করতে চান, সুপার এক্সেল নাম মান দিয়ে আমরা করতেছি। তাই সুপার এক্সেলটা আপনার এখন মার্কেটে কত, 250 টাকা বা তারও বেশি, আপনার এটা 100 টাকার মধ্যে খরচের মধ্যে করতে পারবেন। রিন কোয়ালিটিটা আপনি করতে পারবেন 75 থেকে 80 টাকার মধ্যে, এরকম বিষয়টা।
তাই 50%-এর নিচে থাকে খরচটা। এইভাবে প্রত্যেকটার ফর্মুলা, যেমন যেটা উন্নত মানের এটা প্রায় 14-15টা কেমিক্যাল লাগে, কোন কেমিক্যাল রেশিও কতটুকু দিবেন, এগুলা সব কিছু থাকবে। আপনি নিজে নিজে তৈরি করতে পারবেন, আপনাকে শিখিয়ে দেওয়া হবে। ফর্মুলা যখন আপনার কাছে থাকবে আপনি সবই করতে পারবেন ইনশাআল্লাহ। আমার প্রিয় প্রবাসী ভাইরা, ভিডিওটা যারা শুনতেছেন সবার জন্য আমার একই কথা। আরেকটি কথা বলি, আমরা ঈদ উপলক্ষে আমরা মাঝে মধ্যে কিছু সুবিধা দিয়ে থাকি। কিছু থাকে নগদে নিলে স্পেশাল ডিসকাউন্ট, এছাড়া যারা অর্থনৈতিকভাবে একটু দুর্বল আছেন তারা সুদবিহীন ঋণ নিতে চান, আমরা এটা একটু চালু করেছি সুদবিহীন ঋণ। আপনারা এই শিল্পের উপরে 50% পর্যন্ত ঋণ নিতে পারবেন। আপনারা একদম 50,000 টাকা থেকে শুরু করে 5-6 লাখ টাকা পর্যন্ত আপনি আমাদের কাছ থেকে ঋণ নিতে পারবেন, এবং সহজ শর্তে, ইজিলি, এবং এটার কোনো সুদ নেই, শতভাগ হালাল ওয়েতে আমরা এটা দিব ইনশাআল্লাহ। তাই সহজ শর্তে যারা ঋণ নিতে চান তারা নাম রেজিস্ট্রেশন করুন এবং প্রজেক্ট প্রোফাইলটি সংগ্রহ করুন। আমাদের যে প্রিন্ট কপি আছে এটা করতে পারবেন, এটা আপনি PDF file নিতে পারবেন অনলাইনে। আমাদের প্রজেক্ট প্রোফাইল যেটা শিল্প সাফল্যের সূত্র শিল্পায়নে কোটিপতি, এটা আপনারা জানেন 4000 টাকা মূল্য। আমরা এখন এটা 50% ডিসকাউন্টে 2000 টাকায় দিচ্ছি, আপনি অনলাইনেও নিতে পারবেন। আর যারা প্রজেক্ট প্রোফাইল করতে চান আপনাদের নিজস্ব নামে, আপনারা সেটাও আমরা দিব ফর্মুলা সহ। তা আমরা একটা কথা বলি, মাসে যার যেমন ইনকামের প্রয়োজন আপনারা হালাল ওইতেই করতে পারেন, যে যেমন বিনিয়োগ করবেন সেরকম ইনকাম করবেন ইনশাআল্লাহ। বিস্তারিত আরও ব্যাপক আকারে জানতে হলে আপনারা সকাল 8টা থেকে রাত্র 10টার মধ্যে ইমো, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল দিবেন অথবা সরাসরি যোগাযোগ করবেন। আমাদের অফিস সকাল 8টা থেকে রাত্র 8টা পর্যন্ত খোলা ইনশাআল্লাহ। ভালো থাকবেন এবং আলোচনার মাধ্যমে ভুল ত্রুটি বা কারো মনে কষ্ট যেয়ে থাকলে, কারো বুঝে না আসলে একেবারেই কষ্ট নেবেন না, যে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এবং কারণ যে যেটা হয়তো বা বুঝে আসে না, একটু মন্তব্য আসতেই পারে, আপনারা সরাসরি আমাকে কল দিবেন ইনশাআল্লাহ, অথবা মেসেজ দিয়ে রাখেন ইমো হোয়াটসঅ্যাপে, আমি আপনার মেসেজের অ্যান্সার দিব ইনশাআল্লাহ পর্যায়ক্রমে। আর বিশেষ করে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন, কারণ মানুষের কল্যাণে যত বেশি বেশি কাজ করবেন আপনার কল্যাণ হবে। আমরা আসলে যে কোনো ওয়েতে মানুষের উপকার করতে পারি, প্রত্যেকটা মানুষ অন্যের উপকারে আসতে পারে। এই যে ভিডিওটা আপনি দেখছেন এটা শেয়ার করে দেন, যে ভাইরা ব্যবসা করতে চায় উনি এটা দেখে বুঝে শুনে ওনার কল্যাণে যখন উপকারে আসবে আপনি এটা সওয়াব পেয়ে যাবেন।
তো বেশি বেশি শেয়ার করে দেবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করলে আপনারা নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। আমি চেষ্টা করি যে প্রতিদিন নিয়ত আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিব এবং প্রতিটি আইটেম ওয়াইজ ভিডিও আসবে ইনশাআল্লাহ। ভালো থাকবেন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।